হ্যালো গাইস, এই যে আমরা এখন যাচ্ছি ঠাকুর বিসর্জন দেখতে। চলে এসেছে বংশী আর বংশীর মা।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি গঙ্গার ধারে। গতকাল তো আমাদের এখানে ঠাকুর পরিক্রমা করানো হয়েছে জগদ্ধাত্রী পুজোর লাইটিং দিয়ে। তো আজকে সেই দিন খুবই কষ্টের দিন, মাকে বিদায় জানানোর দিন চলে এসেছে। তো আমরা সবাই গঙ্গাধারে চলে এসেছি। দেখতেই পাচ্ছ তোমরা কত ভিড় হয়েছে। আস্তে আস্তে সব ঠাকুর গঙ্গাধারে নিয়েও চলে এসেছে। তো আজকে দুপুর থেকে দুটো বা এখন একটা বাজে, একটা থেকে সন্ধ্যে 7টা বেজে যায় সব ঠাকুর বিসর্জন দিতে, কেন অনেকগুলোই ঠাকুর তো। আর আমাদের এখানে দুর্গাপুজোর থেকে জগদ্ধাত্রী পুজো বেশি জমজমাট হয়, কারণ দুর্গাপুজো অনেক দূরে দূরে হয়, তো এই জন্য জগদ্ধাত্রী পুজোতেই বেশি সবাই আনন্দ করে। আর আজকে তো খুবই কষ্টের সাথে মাকে বিদায় জানাচ্ছি। আর আসছে বছরে আবার অপেক্ষায় থাকবো, মা যাতে ভালো থাকে আর সবাইকে যাতে খুব ভালো রাখে আর মাও যাতে খুব ভালো থাকে। তো দেখতে পাচ্ছ তোমরা কত ভিড় হয়েছে। আর জগদ্ধাত্রী ঠাকুর তো অনেকটাই বড় হয়, এই জন্য সিঁড়ি দিয়ে নামাতে খুবই কষ্ট হয়, আর ঘুরে ঘুরে মানে ঘোরাতে হয় তো। আর সিঁড়িটা না জল লেগে লেগে পুরো পিছল হয়ে যায়, তাই খুব সাবধানে আর ভালোভাবে মাকে নামাতে হয়। যারা নামায় খুবই কষ্ট করে নামায় আর কি, খুবই পিছল হয়ে গেছে তো এই জন্য। তো এখানে সন্ধে পর্যন্ত হয়ে যাবে বিসর্জন দিতে দিতে সন্ধে হয়ে যাবে, 7টা বেজে যায়। দুটো এখন একটা বাজে, একটা থেকে প্রায় 7টা বেজে। অনেক ঠাকুর তো আমাদের এইটুকুনি জায়গার মধ্যে অনেক পুজো হয়। আর এই দেখেছো কত সবাই এই বছর তো গঙ্গাধারে নামতে দিচ্ছে না। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওগুলো। আর তোমাদের সঙ্গে যতটা পারছি ততটাই শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো আমরা ঠাকুর বিসর্জন দেখে দিদিরা একবার বাড়ি চলে যাচ্ছে, যেন ওদের লঞ্চে ওঠাতে এসেছি। তো এমনি বাইরে আমরা টুকটাক অনেক কিছু খেয়েছি, এখন বাড়িতে গিয়ে চা টাকে দিদিরা বাড়ি চলে যাচ্ছে। আজকে এই পর্যন্ত ছিল আমার ভিডিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।